নমস্কার, কেমন আছেন সবাই? Puja's healthy kitchen আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ডিমের হালুয়া বানাবো, তবে আজকে আমি বানাবো না, আমার খুব কাছের একটা মানুষ নিভাদি, আমার থেকে যদিও বড়, তবে বান্ধবীর মতোই সম্পর্ক, ভীষণ ভালো একটা সম্পর্ক নিভাদির সাথে। তো নিভাদি আজকে আমাদের ডিমের হালুয়া বানাবে। এই ডিমের হালুয়াটা যখন আমাকে ফার্স্ট টাইম বানিয়ে খাইয়েছিল, আমি তো এর পুরো প্রেমে পড়ে গেছিলাম, এতটা টেস্টি, ভীষণ ভালো লাগে। তো হালুয়ার মধ্যে পছন্দের একটা হালুয়া এই ডিমের হালুয়া। আমি তো বানাতে পারি না, তাই নিভাদিকেই বলেছিলাম আজকে ডিমের হালুয়াটা বানাতে। তো ফার্স্টে ডিমগুলোকে ফাটিয়ে নিল। আর এই ডিমের হালুয়া বানাতে কিন্তু বেশি কিছু উপকরণ লাগে না, মাত্র কয়েকটা উপকরণ লাগে। তো এখানে দশ বারোটা ডিম ফাটিয়ে নিয়েছে, তার মধ্যে দিয়ে দিল পাঁচশো গ্রাম চিনি। আর এই ডিমের হালুয়াটা বানানোর সময় কিন্তু সমস্ত কিছু মেপে দেওয়া হয়েছিল। তো দশ বারোটা ডিমের মধ্যে দিয়ে দিল পাঁচশো গ্রাম চিনি। এবার চিনিটা আর ডিমটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করার পরে এখানে দিয়ে দিতে হবে দুধ। আর এই দুধটা একটু গাঢ় করে জাল দিতে হবে, মানে এক কেজি দুধকে পাঁচশো গ্রাম করতে হবে। দিয়ে সেই দুধটা দিলে তারপরে এই হালুয়ার টেস্টটা অনেকটা ভালো হয়। এদিকে দুধ, ডিম আর চিনি মিক্স করা হয়ে গেছে। কড়াই গরম করে তার মধ্যে একশো গ্রাম ঘি দিয়ে দেওয়া হলো। আর সমস্ত কিছুই কিন্তু পরিমাপভাবেই করা হচ্ছে, মানে এখানে দশ বারোটা ডিমের হালুয়ার পরিমাপটা বলা হয়েছে। তো ঘিটা গরম হলে তার মধ্যে গোটা এলাচ, যেমন লবঙ্গ, এলাচ আর হচ্ছে দারচিনি ফোড়ন দেওয়া হলো। তো এলাচটা ফোড়ন দেওয়ার পর তার মধ্যে ডিমের যেই মিশ্রণটা ছিল সেটা দিয়ে দেওয়া হলো। এই ডিমের মিশ্রণটা দেওয়ার পর কিন্তু যতক্ষণ না এটা গাঢ় হচ্ছে এক ভাবও নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাওয়ার ভয় থাকে। যেহেতু ওটা ডিমের বানানো, তো তলায় লেগে যেতে পারে, তার জন্য একই রকমভাবে নাড়তে হবে। আর এই ডিমের হালুয়াটা বানাতে সবথেকে সুন্দর হয় যদি দেশি মুরগির ডিম দিয়ে বানানো যায়। তো আমার কাছে আজকে দেশি মুরগির ডিম খুব একটা বেশি ছিল না, কয়েকটা ছিল। তো আমি পোলট্রির ডিম আর দেশি মুরগির ডিম দুটো মিক্স করে বানিয়েছিলাম। আর এখানে একটু ফুড কালারটা দিয়ে দিলাম। যদি ফুড কালারটা আপনাদের পছন্দ না হয় না দিলেও হবে। আর দেশি মুরগির ডিমের হালুয়াটা বানালে কিন্তু ফুড কালার দেওয়ার প্রয়োজন হবে না, কারণ দেশি মুরগিটা এমনিতেই লাল হয়ে থাকে। তো আস্তে আস্তে যখন গাঢ় হয়ে যাচ্ছে তখন একটু খুবই সামান্য পরিমাণে একটু লবণ দেওয়া হলো, দিয়ে আবার ভালোভাবে নাড়তে হবে যতক্ষণ না এটা শুকিয়ে আসছে। এখন এই ডিমের যে মিশ্রণটা দেওয়া হয়েছিল সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। তো এখন একটা লেবু এটাতে দিয়ে দেওয়া হলো। এই লেবুটা দেওয়ার জন্য কিন্তু ডিমের কোনো আষ্টি গন্ধ থাকবে না। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো ড্রাই ফল কুচি, যেখানে আমন্ড, কাজু, কিশমিশ সমস্ত কিছু দেওয়া হয়েছে, আপনাদের পছন্দ মতো দিবেন। দিয়ে এবার আবারও ভালোভাবে নাড়তে হবে। হালুয়াটা যখন প্রায় রেডি হয়ে যাচ্ছিলো তখন এই হালুয়া থেকে যে একটা গন্ধটা বেরিয়েছিল না, দারুণ লাগছিল। আর কালারটা দেখুন খুব সুন্দর কালার এসেছে, আর একটু থাকলেই কিন্তু হয়ে যাবে। তো যখন একদমই ঝুরি ঝুরি হয়ে যাবে তখন কিন্তু এই হালুয়াটা নামিয়ে নিতে হবে।
দারুণ টেস্টি একটা রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, সবার ভালো লাগবে। আমার তো ভীষণই ভালো লেগেছে। আর বানানো কিন্তু ভীষণ সহজ, খুব তাড়াতাড়ি এটা বানানো হয়ে যায়। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে টাটা, দেখা হচ্ছে আবার পরের কোনো নতুন রেসিপিতে।